পাঁচই আগস্ট যে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা নতুন বাংলাদেশে আবির্ভূত হলাম সেই বাংলাদেশকে নিয়ে বার করতে চাই এখানে আমি অবশ্যই আজকে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো আমি শ্রদ্ধা জানাবো আমাদের সেই সব ভাইদের ভাই প্রতি যারা আহত হয়েছেন বন্ধু হয়েছেন তাদের চোখ চলে গেছে পা ভেঙে তার গেছে তাদের প্রতি আমি খুবই শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের উনিশশো একাত্তর সালে বীর শহীদদের প্রতি সবাই উপস্থিত আছেন আমরা আমাদের মধ্যে আরো বৃহত্তর ঐক্য করে তুলে এই যে ভ্রান্ত ধারণা বিশেষ করে আমি আজকে পরস্পরের কথা বলতে চাই আপনাদের সামনে আপনারা কিছু মানা করবেন না সেটা হচ্ছে বাইরের কিছু কিছু মানুষ কিছু দেশ কিছু মিডিয়া তারা বাংলাদেশে ব্যাপারে মিথ্যা প্রচারণা করার চেষ্টা করেছে আমরা এই ধারণাটা পাল্টে দিতে চাই এই যে ধারণা এই ধারণাকে আমরা পাল্টে দিতে চাই আপনারা দেখেছেন পূজায় এবং তারও আগে পূজায় আমাদের মানুষেরা আপনাদের প্রতিটি

আজকে সময়টা অত্যন্ত কঠিন আমরা বলতে আমরা কিছু মানুষ চেষ্টা করছে আমাদের যে উনিশশো একাত্তর সালে সাহিত্য যুদ্ধে আমরা যে দেশ তৈরি করেছি তার ঐক্য সৃষ্টি করেছি চব্বিশের এই বিপ্লবে যে ঐক্য সৃষ্টি করেছি সে ঐক্যের মধ্যে ভাঙন চায় বিভিন্ন রকম কথা বলে বিভিন্ন রকম কর্ম করে ভাঙন ধরাতে চায় আমরা অত্যন্ত সচেতন ভাবে এই ভাঙনের বিপক্ষে আমরা বাংলাদেশ এক আমরা সকল মানুষ এখানে যারা বাস করি আমরা সবাই এক এবং এই বসবাস করি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এবং সবাই আমরা একই সঙ্গে শান্তিতে বসবাস করতে চাই শান্তিতে আমাদের বিকাশ চাই আমাদের প্রতিটি সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়ার সুযোগ স্বাস্থ্য স্বাস্থ্যসেবার সুযোগ পায় কর্মসংস্থানের সুযোগ পায় সেটাকে আমরা নিশ্চিত করতে চাই

গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে চাই আমি সেই করি আজকে কপিল এবং সোমনাথ সোমনাথ বাবুর সঙ্গে আমার প্রথম কথা হয় তারপরে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আজকে এখানে উপস্থিত হয়েছি প্রেস কনফারেন্স করেছি আমরা অতি শীঘ্র সম্ভবত দুই সপ্তাহের মধ্যেই আমরা ইঞ্জিনিয়ার আমাকে কপিল বলেছে সোমনাথ বাবু বলেছেন যে আমরা একটা বৃহত্তর সমাবেশ করবো আপনাদের সমুদায় ভারতের সঙ্গে

সরকার আইন শৃঙ্খলা আমরা দেখতে চাই না যে আপনারা আমাদের এইস্যা করছেন এটা খুব স্পষ্টভাবে আপনাদের আমার কাছে অনেক খবর আসে দয়া করে এই সম্প্রদায়ের মানুষদেরকে কেউই কখনো তারা হয়রানি করবেন না কোনোভাবে

দর্শন অর্থাৎ বাংলাদেশ জাতীয় সেই দর্শন নিয়ে আমরা কিন্তু বাংলাদেশে সকল ধর্মের মানুষকে করার কথা আমাদের যে ফ্রন্টের যিনি চেয়ারম্যান বিজয় বাবু বলেছেন আমরা বাংলাদেশে আমাদের যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন সেই দর্শনের মূল কথাই হচ্ছে যে আমরা

একটা চৌর সেই বাঘা থেকে বেরিয়ে আসবে সেটাই হচ্ছে বাংলাদেশই আর জিমাবাদি হয়েছে রক্তপাত হয়েছে অনেক ভুল বুঝবী হয়েছে আমরা বেরিয়ে আসতে গত পনেরো বছর সরকার বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের রাজনৈতিক কাঠামো সবকিছু ধ্বংসগুলো করেছে

একটা স্বাধীনতা যুদ্ধের বৌদ্ধ খ্রিস্টান সমস্ত একসাথে দীর্ঘ নয় মাস আমরা যুদ্ধ করেছি লড়াই করেছি লক্ষ লক্ষ মানুষ আমাদের প্রাণ দিয়েছে এবং প্রায় এক কোটি মানুষ উদ্বাস্ত হয়েছে তারা শরণার্থী হয়েছে দেশ ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হয়েছে বিভিন্ন কারণে সাম্প্রদায়িক কারণে জিও এর কারণে দেশে দেশের সমস্যার কারণে জাতিভেদ বিভিন্ন সমস্যা রাজনীতির কুটচকের কারণে আমাদের মধ্যে মাসে অনেক বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে এটা আমরা পড়া আমাদের দলের যে